क्यों रे, क्या हुआ? मैं हूं ना, डर मत, सो जा।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আপনারা প্রত্যেকে সেই সিনেমাটি দেখেছেন। সেই সিনেমার নাম হচ্ছে KGF. এই KGF এর আসল ঘটনা আজকে আমি আপনাদেরকে সংক্ষিপ্তে বর্ণনা করার চেষ্টা করব। একটি দরিদ্র পরিবারের রকির জন্মগ্রহণ করেন এবং তার বাবা তার জন্মের আগে থেকে মারা গিয়েছেন এবং তার মা স্বপ্ন দেখতেন তার ছেলে একদিন বড় একটা কিছু হবে। এবং তার মা যখন মারা যায় তখন তাকে বলে গিয়েছিলেন যে তুই পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হবে। এবং রকি সে কথা শুনে সে তার মাকে কি করলো, তার মাকে কথা দিল যে সে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হবে। তখন থেকে শুরু হয় তার জীবন। একজন কিশোর যখন ছোটবেলা থেকে কোনো স্বপ্ন দেখে তখন তাকে আর কেউ থামাতে পারে না। সে মুম্বাইয়ের অলিগলিতে ভিক্ষা করে আস্তে সে বড় হতে থাকে এবং একটির পর একটি খুন খারাপি এবং খারাপ কাজ লুটপাট করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে সবাই তাকে তখন ভয় পেতে শুরু করে এবং সে ডনের কাজে যুক্ত হয়। ভয়হীন এবং ঝুঁকিপূর্ণ এক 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 মিশনে সে সফল হয় এবং আস্তে আস্তে সে এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যে সবাই তাকে আস্তে আস্তে ভয় পেতে শুরু করে। ভারতে এমন একটি সোনার খনি আছে যেখানে শ্রমিকদের দাসত্বের সে খারাপ তারা সেখানে তাদেরকে ব্যবহার করে। খনির ভেতরে শুধুমাত্র স্বর্ণ নয়, সেখানে নিষ্ঠুর আর অন্ধকারের সম্রাট, যেখানে একবার প্রবেশ করলে আর সেখান থেকে বের হওয়া যায় না। সেখানে তাদেরকে দাসত্বের সে খারাপ ব্যবহার করে তাদের সামনে। সেই খনির নাম হচ্ছে KGF. রকি KGF এর মধ্যে প্রবেশ করলো এবং সবাই ভাবলো তার পরিণতি সেই দাসত্বের মতো হবে, কিন্তু রকি শ্রমিকদের মন জয় করে ফেললো। শ্রমিকদের সাথে নিয়ে প্রতিপক্ষদের সাথে লড়াই করে রক্তাক্ত এবং বিশ্বাসঘাতকতা সব পার করে সে তার সাহসিকতা দেখে সবাই আশা পায়, সবাই ভয় থেকে কিংবদন্তি হয়ে গেছে। রকি হয়ে গেছে শ্রমিকদের কিংবদন্তি। KGF তাকে শুধু নেতা নয় বরং তাকে বীর হিসেবে গ্রহণ করেছিল তারা। চারিদিকে তার নাম ছড়িয়ে পড়ল রকি থেকে rocky bhai. প্রশ্ন হচ্ছে, সব শক্তি পেয়ে গেলে কি আসল শক্তি পাওয়া যায়? KGF শুধুমাত্র রকির গল্প নয়, এখান থেকে আমাদের শিক্ষা দেয় যে গরিব মানে শুধুমাত্র ব্যর্থতা নয়, বরং সংগ্রাম মানেই হচ্ছে শক্তি। ইসলাম থেকে দেখলে আপনি দুনিয়ার শক্তি হচ্ছে ক্ষণস্থায়ী, আর আসল সফলতা সেই যে আল্লাহ সন্তুষ্টির জন্য সব করে।